যদি পুলিশে গম পায় পাঠাই দিব তোরে সেই নলবাড়ি জেলখানায়।
তাইলে বোন আমার আর বিয়ে করা হইলো না। লগের পোলান সব বিয়ে করলো, আমার কাম করতে করতে আমার জীবন শেষ, বাইর থেকে যায় না। আব্বা, আব্বা,
চিল্লাস কে, কি হয়েছে?
আব্বা, গরম গেল ঠান্ডা এলো, লগের পোলান সব বিয়ে করলো, আমার বিয়েটা তাহলে কবে হবো?
হবে হলো তোর ষোলো বছর, কেমনে করামু তোর বিয়া? একুশ বছর না হওয়া পর্যন্ত মায়া ভাবি না খুঁজে।
মাইয়া আমি দেখে দিছি ওই প্যারা ধরসরে বাড়ি, তুমি যদি না যাও গড়ক পাঠাও তাড়াতাড়ি।
একুশ বছর না হওয়া পর্যন্ত বিয়া করবি না কিন্তু খবরদার। হেমন্ত মামা যে আইন বানাইছে সেটা আঙ্গ মাইনা চলাটা দরকার।
বাদ দাও তোমার মামার কথা, আমার বিয়ে আমি করুম, হুনুম না আর কারো কথা।
শুনবি না যদি আমার কথা, বিয়া করাবো তোর কোন হালা? যদি পুলিশে গম পায় পাঠাই দিব তোর সেই নলবাড়ি জেলখানায়।
তাইলে বোন আমার আর বিয়ে করা হইলো না।